আমাদের দেশে আহলে হাদিস নামধারীরা যারা বিভিন্ন দলে বিভক্ত যারা বিভিন্ন এলাকায় কোন কোনো এলাকায় জমিওতে আহলে হাদিস আন্দোলন নামে আসে কোন কোন এলাকায় সুব্বানে আহলে হাদিস নামে আসে এরকম বিভিন্ন দলে বিভক্ত এই আহলে হাদিসরা আমাদের দেশের যুব সমাজকে বিশেষ করে যারা নামাজ পড়তেছেন রোজা রাখতেছেন দিনদার বলতে গেলে এই দলের মৌলিক টার্গেট হচ্ছে দিনদার ব্যক্তিরা আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতায় দেখতে পেয়েছি যে একজন বেনামাজির পিছনে তাদের কোনো মেহনত হয় না তাদের মৌলিক মেহনত হয় হচ্ছে যারা নামাজ পড়তেছে যে নামাজ পড়তেছে তাকে গিয়ে বলবে যে তোমার নামাজ হানাফি নামাজ হচ্ছে তুমি মোহাম্মদে নামাজ পড়ো না কিন্তু একজন কি গিয়ে এই কথা বলবে না যে তুমি যে নামাজ পড়তেছ না এই জন্য তুমি দীর্ঘদিন জাহান নামে জ্বলবে তাকে দাওয়াত দিয়ে নামাজের দিকে আনা হয় না বরং যিনি নামাজ পড়তেছে তার মনের মধ্যে নানা প্রকার ওয়সা সৃষ্টি করা হয় যে তোমার তুমি রফায় দিন করো না তোমার নামাজ হয় না তুমি আমিন বিল জেহের জোরে আমিন বলো না তোমার নামাজ হয় না আমরা আজকে এই বিষয়টা পরিষ্কার হব আসলে মৌলিকভাবে তারা যে দাবিগুলি পেশ করতেছে এই দাবিগুলি আসলেই সত্য নাকি ধোঁকাবাজি আমরা জানি যে তারা যখন কাউকে দাওয়াত দেয় তখন প্রথমেই যেই কথাটি উপস্থাপন করে সেটি হচ্ছে যে আমরা কোরআন এবং সহিদ মানি আসলে মৌলিকভাবে এই দাবিটা খুবই চমৎকার এবং শুনতে খুবই হৃদয়গ্রাহী মনে হয় যে কোরআন এবং সহিহাদিস খুব চমৎকার বিষয় যে আমি কোরআন মানব এবং সহিদিস মানব তো মানুষকে যখন এই শব্দটা উচ্চারণ করা হয় তখন মানুষ হাদিসের মোহাব্বতের কারণে কোরআন এবং সহি আজিজের স্লোগান শুনে তাদের দিকে ধাবিত হয়ে যায় কিন্তু আসলে কি তাদের দাবিকৃত মতবাদ কোরআন এবং সহি সমর্থিত আমরা এই বিষয়টা পরিষ্কার হব ইখতলাফি অনেকগুলি বিষয় রয়েছে যেগুলির ক্ষেত্রে তারা বলে থাকে যে তারা কোরআন এবং সহি অনুসারী এবং কোনো ব্যক্তির মতামত গ্রহণযোগ্য নয় আমরা তাদের মতামতকে এবং তাদের মতবাদকে যাচাই করি যদি আমরা তাদের সাথে কথা বলতে যাই তাহলে প্রথমেই যেহেতু এই কথাটা বলে আমরা যদি কিছু উসুলকে সামনে রাখি এবং কিছু নিয়ম নীতিকে মেনে চলি তাহলে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারব পৃথিবীর কোনো গায়ের মোকাল্লিদ পৃথিবীর কোনো আহলে হাদিস একজন আহলে অল জামাতের অনুসারীর সাথে যুক্তি দিয়ে এবং কোরআন হাদিসের দলিল দিয়ে পারবেন যখন তাদের সাথে কথা বলা হবে এক নাম্বার পয়েন্ট কথা বলার সময় তাদেরকে বলা হবে যে তোমার কাছে দলিল কয়টি এক নম্বর পয়েন্ট তখন তারা বলবে যে আমার কাছে দলিল হচ্ছে কোরআন এবং সহ হাদিস যদি আমাদের আমাদেরকে জিজ্ঞাসা করা হয় যে আমাদের কাছে দলিল কয়টি আমাদের জবাব হবে আমাদের কাছে দলিল চারটি কোরআন সুন্না ইজমা এবং কিয়াস তো তাদেরকে বলা হবে যে আপনাদের কাছে যেহেতু দলিল মাত্র দুইটি অর্থাৎ কোরআন এবং হাদিস শুধু হাদিস নয় সহি হাদিস সুতরাং এবং কোনো ব্যক্তির মতামত আপনাদের কাছে গ্রহণযোগ্য নয় সুতরাং আলোচনা করার সময় বা আপনাদের দাবির সপক্ষে কোনো দলিল উপস্থাপন করার সময় কোরআন এবং সহি হাদিস ছাড়া কোনো ব্যক্তির মতামত উদ্ধৃত করা যাবে না যদি দলিল উপস্থাপন করার সময় কোনো ব্যক্তির উদ্ধৃতি উপস্থাপন করা হয় তাহলে সেই সময়ই তাকে আহলে হাদিস নাম থেকে বাদ দিয়ে তাকে ধোকাবাজ এবং প্রতারক সাব্যস্ত করা হবে কারণ সবার কাছে স্লোগান দিয়ে বেড়ানো হচ্ছে যে তারা আহলে হাদিস অর্থাৎ কোরআন এবং সহিহাদিসের অনুসারী এবং বলে বেড়াচ্ছে যে আমরা কোনো ব্যক্তির অনুসরণ করি না ব্যক্তির অনুসরণ করা শিরিক বেদাত ওই ব্যক্তি কেন কোনো ব্যক্তির অনুসরণ করবে এই পয়েন্টটা যদি আমরা সবাই মনে রাখি এবং তাদেরই মূল দাবিটা যদি আমাদের সবার ব্রেনে থাকে তাহলে আমরা তাদের অসংখ্য ধোকাবাজি এবং প্রতারণা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারব দুই নম্বর বিষয় যখনই তারা কোনো হাদিসকে সহি বলবে কোনো হাদিসকে জয়ব বলবে তখন সাথে সাথেই তাদেরকে প্রশ্ন করা হবে যে আপনার কাছে দলিল মাত্র দুইটি কোরআন এবং সহি হাদিস অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের বক্তব্য কোনো ব্যক্তির মতামত গ্রহণযোগ্য নয় সুতরাং আপনি যে হাদিসটিকে সহি বলতেছেন এবং যে হাদিসটিকে জয়ব বলতেছেন এই সহি এবং জঈফটি কি আল্লাহ বলেছেন আল্লাহ কি বলেছেন যে এই হাদিসটি সহি নবী কি বলেছেন এই হাদিসটি জাইফ যদি আল্লাহ এবং রসুল এই হাদিসকে সহি না বলে থাকেন তাহলে আপনাদের নিজেদের স্লোগান অনুযায়ী আপনারা মিথ্যু কারণ আল্লাহ এবং রসুল যে হাদিসকে সহী জাইফ বলেন নাই সেই হাদিসকে কোনো ব্যক্তির মতামতের আলোকে কোনো গায়ের মোকাল্লিদের সহি জয়ীফ বলার কোনো অধিকার নেই যদি কোনো ব্যক্তির মতামতের আলোকে শহীদ জৈব বলে থাকে তাহলে হয়তো তাদের এই কথা প্রকাশ্যে মানুষকে জানিয়ে দেবে যে আসলে মৌলিকভাবে আমরা ব্যক্তিকেও মানি মুখে বলবে ব্যক্তি মানি না কোনো ব্যক্তির মতামত গ্রহণযোগ্য নয় কিন্তু কথায় কথায় হাদিসকে শহীদ জয়ব বলবে ব্যক্তির মতামতের আলোকে আর মুখে বলবে আল্লাহ এবং রসুল মানি কাজে কর্মে উম্মত মেনে মুখে বলা আল্লাহ এবং রসুল মানা ওই ব্যক্তির নাম আহলে হাদিস হতে পারে না বরং ধোকাবাজ হতে পারে প্রতারক হতে পারে সুতরাং কোনো হাদিসকে শহীদ জয়িব বলার অধিকার তাদের থাকবে না যদি কোনো হাদিসকে শহীদ জয়ীব বলবে কোনো ব্যক্তিরা মতামতের আলোকে সাথে সাথেই তাকে ধোকাবাজ সাব্যস্ত করে উক্ত আলোচনা থেকে তাকে উঠিয়ে দেওয়া হয় তিন নম্বর পয়েন্ট তাদের বক্তব্য অনুসারে যে যারা ইজতিহাদ করেছেন এবং যারা কোরআন এবং সুন্নাহ ইজমা কিয়াসের মাধ্যমে ফিক ফতোয়া এবং ফিখের মাসাইলকে মাজহাবকে একত্রিত করেছেন তারা দিনকে বিকৃত করেছেন নজিবুল্লাহমিন এবং যারা ওই সকল মুস্তাহিদিনকে অনুসরণ করেন তাকলিদ করেন মোকাল্লিদ হয়েছেন তাদেরকে ওই আহলে হাদিস নামদারী ভাইয়েরা পদ ভ্রষ্ট এবং মুসেক বলে থাকে তাহলে আমরা বুঝতে পারলাম তাদের বক্তব্য অনুসারে মুস্তাহিদরা নিজেরাও ভ্রষ্ট এবং যারা তাদের অনুসরণ করেন অর্থাৎ মোকাল্লিদ তারাও তাদের বক্তব্য অনুযায়ী পদভ্রষ্ট এবং মশাই সুতরাং আলোচনার মাঝখানে কোনো আহলে হাদিস তাদের দলের তাদের মতের তাদের মতবাদের সপক্ষে দলিল পেশ করার জন্য এমন কোনো গ্রন্থের উদ্ধৃতি দিতে পারবে না যেই গ্রন্থের সংকলক মুস্তাহিদ কিংবা ওই গ্রন্থের সংকলক কোনো মোকাল্লিদ যদি তারা কোনো মুস্তাহিদের গ্রন্থ থেকে উদ্ধৃতি দেন তাহলে তাদেরকে সাথে সাথেই ধোকাবাস সাব্যস্ত করা হবে কারণ তাদের বক্তব্য অনুযায়ী মুস্তাহিদরা দিন বিকৃত করেছেন যিনি দিন বিকৃত করেছেন তার কিতাবের তার কিতাবে সংকলিত কোনো বক্তব্য দিয়ে দলিল পেশ করা কোনো দিনদার ব্যক্তি বা কোনো আহলে হাদিস ব্যক্তির জন্য কোনোভাবেই শোভা পাবে না বরং এবং সেই সাথে কোনো মোকাল্লিদের কিতাব থেকেও তারা কোনো দলিল পেশ করতে তারা পারবে না এই জন্য যে তাদের বক্তব্য অনুযায়ী একজন মোকাল্লিদ হচ্ছেন যিনি মুশরেক যিনি শিরিক করছেন ব্যক্তিকে মানছেন আল্লাহ এবং রসুলকে ছাড়া আল্লাহ এবং রসুলকে ছাড়া যিনি আল্লাহ এবং রসুল এর বক্তব্যকে যিনি মুজতাহিদের বক্তব্যের আলোকে মানেন তিনি যদি মুশরেক হয়ে থাকেন তাহলে ওই মুশ্রেকের কিতাব থেকে কোনো দলিল পেশ করা কোনো ইমানদার ব্যক্তি পার এটি যদি করে থাকেন তাহলে তাদেরকে সাথে সাথেই ধোকাবাজ বলে সাব্যস্ত এই ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে সেই বিষয়টি হচ্ছে যে আমাদের মহাদ্দ কেরাম তারা কোন কোন কে কোন মাজধাব মেনেছেন এই ব্যাপারে আমাদের জানা থাকতে হবে আমরা এই বিষয়ে যদি জানতে হয় তাহলে আমরা বেশ কিছু গ্রন্থ দেখতে পারি যেই সকল গ্রন্থের মধ্যে তবাকাতের যেই সকল গ্রন্থে মহাদ্দ কেরামের তবাকা তারা কোন কোন মাঝাবের অনুসারে ছিলেন তারা কে কে মুস্তাহিদ ছিলেন এই সকল বিষয়ে যেই সকল আলোচনা রয়েছে আমরা সেখানে এই বিষয়গুলি দেখতে পাবো আমরা তবকাতের আলোচনার গ্রন্থগুলো যখন আমরা দেখি তখন সেখানে দেখতে পাই যে তবকাতে সাফে আইয়া নামক গ্রন্থ রয়েছে মহাদ্দিসিনে কেরামের অর্থাৎ মহাদ্দিসিনে কেরাম তারা কোন কোন মতবাদে বিশ্বাসী এবং তারা কোন মুস্তাহিজ অনুসরণ করেছেন এই মহাদ্দ কেরামের তবকা তবকা বিশেষজ্ঞগণ একত্রিত করেছেন তবকাতে সাফে আইয়া রয়েছে তবকাতে মালিক ইয়া রয়েছে তবকাতে হানাফিয়া রয়েছে তবকাতে হানাবেলা রয়েছে যদি সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে তবকাতে গায়ের মোকাল্লি নামে কোনো তবকা পৃথিবীর কোথাও পৃথিবীর কোনো ঐতিহাসিক কিংবা কোনো বিশেষজ্ঞ ব্যক্তি এই নামে কোনো গ্রন্থ রচনা করেন যা পরিষ্কার প্রমাণ করে গায়ের মোকাল্লি দিন এরা নব্যশ্রিষ্ট একটি ফেরকা যদি নব্যশ্রিষ্ট ফেরকা না হতো তাহলে তবকার গ্রন্থগুলোতে মহাদ্দ কেরামের যে তালিকা এসেছে সেখানে তাদের তবকাতে গায়ের মোকাল্লিদিন নামেও একটা তবকা থাকতো তো এই সকল তবকাতের গ্রন্থগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা মোহাদ্দিসে কেরামের তাঁদের মজাহাব সম্পর্কে আমরা জানতে পারি যেমন ইমাম মোখারি রহমতুল্লাহে আলী কোন মজহাবের অনুসারী ছিলেন আমরা গায়ের মুখাল্লিদ্দিনদের একজন বড় গুরু নব সিদ্দিক হাসান খান সাহেবের গ্রন্থ থেকে উদ্ধৃতি দেব। যদি আমরা আহলে সুনতুল জামাতের গ্রন্থ থেকে উদ্ধৃতি দেই তাহলে হয়তো বা তারা বলবেন যে এটা আমরা যেহেতু আহলে সুনতুল জামাতের অনুসারী তাই আমরা নিজেদের গ্রন্থ থেকে উদ্ধৃতি দিয়ে আমরা ধোকা দিচ্ছি বা মিথ্যা কথা বলতেছি যিনি এই উপমহাদেশে হাদিস আন্দোলনকে বেগবান করেছেন বলে গায়ের মুকাল্লিদিনরা নিজেরাও স্বীকার করে আমাদের দেশের আহলে হাদিসরাও বলে থাকেন আমরা যখন দেখতে পাই নবাব সিদ্দিক হাসান খান তার নিজের গ্রন্থ আল হেত্তা ফি জিক্রি সিহা সিত্তার মধ্যে পরিষ্কার ভাষায় লিখেছেন যে ইমাম বখারি রহমতুল্লাহে আলাই তিনি ইমাম শাফি রহমতুল্লাহ আলীর মোকাল্লি ছিলেন শুধু তাই নয় হজরত শাহবলিউল্লাহ মহাদেদ দেহলবী রহমতুল্লাহ আলাই ও তার গ্রন্থ আবজাদুল হলুমের আটশো দশ নম্বর পৃষ্ঠায় পরিষ্কার ভাষায় লিখেছেন যে ইমাম বখারি রহমতুল্লাহে আলাই তিনি ইমাম শাহি রহমতুল্লাহে আলীর মোকাল্লিদ ছিলেন তিনি যদি মোকাল্লিদ থেকে থাকেন তাহলে আমাদের দেশের আহলে হাদিসদের বক্তব্য অনুযায়ী তিনি মুশ্রিক যেহেতু মোকাল্লিদ যিনি মুশ্রিক হবেন সেই মুশ্রিকের গ্রন্থ থেকে কোনো দলিল পেশ করা তাদের জন্য কিছুতেই বৈধ হবে এমনিভাবে আমরা সিয়া অন্যান্য গ্রন্থগুলির দিকে যদি তাকাই যে তারা কোন মজহাবের অনুসারী ছিলেন আমরা দেখব আল হিত্তাফি জিক সিয়া নব সিদ্দিক হাসান খান গায়ের মুকাল্লিদিনদের একজন বড় ইমাম তার ওই গ্রন্থের দুইশো আঠাশ নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলী সাফি মাঝহের অনুসারী ছিলেন এমনিভাবে ইমাম তিরমিজুর রহমতুল্লাহ আলী তিনি মুজতাহিত ছিলেন তবে হানাফিউ হাম্বলি মাঝাবের দিকে আকৃষ্ট ছিলেন বলে উদ্ধৃত করা হয়েছে শাহবলিউ মহাদ দেহলবি রহমতুল্লাহ আলীর গ্রন্থ আলী ইনসাফ এর সেভেন্টি নাইন উনআশি নম্বর পৃষ্ঠা এমনিভাবে ইমাম নাসাই রহমতুল্লাহ আলী শাফি মাঝাবের অনুসারী ছিলেন সূত্র আল হেত্তাহ ফি জিক্রিয়া সিদ্ধা পৃষ্ঠা নম্বর দুইশো তিরানব্বই এমনিভাবে ইমাম আবুদাউদ্দুর রহমতুল্লাহ আলী শাহি মাঝাহের অনুসারী ছিলেন প্রমাণ আল হেত্তা ফি জিক্রিয়াহ সিত্তা দুইশো আঠাশ নম্বর পৃষ্ঠা এমনিভাবে ইমাম ইবনে মাজা শফি রহমতুল্লাহে আলের মাঝাবের অনুসারী ছিলেন দলিল ফৈজুল বাড়ি প্রথম নম্বর খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠা এরকমভাবে ইমাম মোল্লা আলিকারী রহমতুল্লাহ আলাই তিনি হানাফি মাঝহের অনুসারী ছিলেন যিনি জরাহ তাদিরের একজন ইমাম ছিলেন এবং হাদিসের ব্যাখ্যাকার ছিলেন এমনিভাবে আমরা সকল মহাদ্দ কেরামকে যদি দেখি তাহলে হিত্তাফি সিহা সিয়াহা সিত্তার মধ্যে মহাদ্দিনে কেরামের বিশাল তালিকা দেওয়া হয়েছে যেখানে পরিষ্কার ভাষায় লেখা হয়েছে যে প্রত্যেকটা মহাদ্দিসিনে কেরাম কোনো না কোনো মালধাবের অনুসারে ছিলেন কিংবা তিনি নিজেই বুঝতেই ছিলেন যদি আমরা এই বিষয়টা বুঝতে পারি তাহলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে কোনো হাদিসের গ্রন্থ থেকে আহলে হাদিস নামধারীদের কোনো প্রকার দলিল প্রমাণ উপস্থাপন করার কোনো অধিকার নেই হয়তো তারা এই কথা থেকে ফিরে আসবে যে মোকাল্লিদ্রা ভ্রান্ত নয় তারা এই কথা প্রকাশ্যে মানুষের কাছে সবার কাছে জানিয়ে দেবে যে মোকাল্লিদ্রা মোশরেক এই কথাটি ভুল এবং এই কথাটি তাদের ধোকাবাজি বক্তব্য এবং মিথ্যা কথা এই কথা পরিষ্কার ভাষায় তারা জানিয়ে দেবে যে আসলে মুজতাহিদের অনুসরণ করে শরীয়ত মানা এটা শরীয়ত বিকৃত করা নয় এবং শরীয়তের গর্হিত কাজ নয় বরং এটিও শরীয়তের অনুসরণ করারই একটি পথ যদি এই ঘোষণা না দেয় যতদিন পর্যন্ত তারা এই বক্তব্য দিয়ে যাবে যে মুজতাহিদিনরা দিন বিকৃত করেছেন এবং মোকাল্লিদিনরা মুসরেক পদভ্রষ্ট ততদিন পর্যন্ত কোনো মহাদ্দ কারাম যারা মাঝহাব মেনেছেন ওই সকল মাঝহাব অনুসরণকারী ওই সকল ইমামদের কোনো গ্রন্থ থেকে কোনো কিতাবের উদ্ধৃতি দিয়ে নিজেদের মতের পক্ষের কোনো দলিল তারা উপস্থাপন করতে পারবে না যদি উপস্থাপন করে তাহলে সাথে সাথে তাদেরকে ধোকাবাজ এবং প্রতারক সাব্যস্ত করে ওই মজলিস থেকে তাদেরকে উঠিয়ে দেওয়া হবে এই তিন নম্বর পয়েন্ট আমাদের সকলের জেনে রাখা উচিত চার নম্বর পয়েন্ট আমরা জানি যে আমরা যখন কোনো একটি দাবি করি সেই দাবি এবং আমাদের ওই দাবির সপক্ষে আমরা দলিল যখন পেশ করতে যাব তখন দলিল পেশ করব আমার পরিপূর্ণ দাবি যদি আমি দাবি করি পরিপূর্ণ কিন্তু দলিল পেশ করি অর্ধেক বিষয়ের তাহলে সেটা কখনোই কোনো বিশ্বস্ত মানুষের কাজ হতে পারে না আমি একটি আমল করতেছি এবং সেই আমলের সপক্ষে আমি দাবি করতেছি যে আমলটা এভাবেই করতে হবে এখন সেই দাবির সপক্ষে আমি যদি অর্ধেক দাবির দলিল পেশ করি তাহলে আমি কখনই সত্যবাদী নয় আমি একটি ধোকাবাজ আমরা দেখব যে হাদিস নামধারীরা তারা বিভিন্ন আমালের বিভিন্ন ইবাদতের সপক্ষে নিজেদের মতকে প্রকাশ করে থাকে যে আমাদের মত এটা এমন করতে হবে তো আমরা দেখব যে তাদের পরিপূর্ণ আমলটা কি এবং তারা সেই পরিপূর্ণ আমলের তারা দলিল পেশ করে কিনা যদি দেখা যায় যে তারা আমল করে পরিপূর্ণ দলিল পেশ করে অর্ধেক তাহলে তাদেরকে প্রতারক এবং ধোকাবাজ সাব্যস্ত করা হয়